এটা আমার ল্যাপটপের webcam, আর এটার কোয়ালিটি আর নাই বললাম,
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব বলে?
কিন্তু এইটা সামথিং ডিফারেন্ট।
তাহলে বলো।
আপনার ল্যাপটপের ক্যামেরা এত একটা ভালো না, অথবা আপনার কম্পিউটারে কোনো ক্যামেরাই নেই,
সঠিক বলেছেন।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আপনি চাচ্ছেন অনলাইন মিটিং, ক্লাস অথবা লাইভ স্ট্রিমিংয়ের জন্য একটি ভালো webcam, কিন্তু আপনার বাজেট পাঁচ হাজার টাকারও অনেক কম। তাহলে আজকে আমার কাছে আছে fifine K চারশো বিশ এই মডেলের webcam টি। আজকের এই ভিডিওটা শেষ হতে হতে এই webcam টি কেমন, এটার কোয়ালিটি কেমন, এটা কি কি ফিচার রয়েছে, এটার ভালো দিক এবং অবশ্যই এটির খারাপ দিক সম্পর্কে। তো wasting any single of second, let's start. Box খুললেই বক্সের ভিতরে আমরা পেয়ে যাব সাবস্ক্রাইব বাটন। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন। বক্স খুললেই বক্সের ভিতরে আমরা পেয়ে যাব webcam টি, সাথে ইউজার ম্যানুয়াল তো অবশ্যই থাকবে। তবে মজার বিষয় হলো এই বক্সের ভিতরে শুধু webcam নয়, webcam এর সাথে ছোট্ট একটা পুচকা ট্রাইপড দিয়ে দেওয়া হয়েছে। ট্রাইপডটা আহামরি কিছু না, তবে something is better than nothing. তো মাঝে মাঝে আপনি যদি চান আপনার টেবিলে লাগাবেন অথবা অন্য কোথাও webcam টা সেট করে দেখবেন, হ্যাঁ কাজ চলে যাওয়ার জন্য ঠিকই আছে। তো এই ছিল মোটামুটি বক্স কন্টেন্ট। বক্সের ভিতরে আর বলার মতো তেমন কিছুই নেই। তো webcam এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, webcam টা সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ড। তো প্লাস্টিক বিল্ড হলো এখানে কিন্তু সস্তা কোনো প্লাস্টিক ইউজ করা হয়েছে, ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে এবং সামনের দিকে একটু গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে আর চারপাশে ম্যাট ফিনিশ। তো সামনের গ্লোসি ফিনিশের কারণে webcam টা দেখতে একটু প্রিমিয়াম প্রিমিয়াম অনেক দামি দামি লাগে। তো এই webcam টা যদি অরিজিনাল কিনতে চান তাহলে লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই webcam টির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তবে webcam টির একটি সবথেকে ভালো যে ফিচার আমার কাছে লেগেছে সেটি হলো webcam টা ঢাকার জন্য এখানে একটি পর্দার মতো দেওয়া আছে প্লাস্টিকের। আপনি যখন webcam টি ইউজ করবেন না, এটা ক্যামেরাটা ঢেকে রাখতে পারবেন, যার জন্য আপনার প্রাইভেসি অনেকটা রক্ষা পাবে। আর এই webcam টি হলো গিয়ে সম্পূর্ণ আলট্রা ওয়াইড টাইপের। এর মানে এই webcam টা যখন আপনি অন করবেন আপনার রুমের পুরাটা দেখা যাবে। তো একটু প্রাইভেসি রিস্ক আমার কাছে মনে হয়, কারণ ল্যাপটপের যে webcam থাকে সেগুলো আলট্রা ওয়াইড থাকে না, মোটামুটি আমাদেরকে দেখা যায়। তবে এই যে webcam টা এটা পুরোটা আলট্রা ওয়াইড, আর আমাদের পিসি যদি রুমের এক কোনায় ব্যাক সাইডে থাকে সেখান থেকে webcam টা আমরা যখন ইউজ করব দেখা যায় পুরো রুমে দেখা যায়। তো একটু প্রাইভেসি রিস্ক, সেই জন্য একটা প্রাইভেসি প্রোটেক্টর বা প্রোটেক্ট যাই হোক কিছু একটা হবে দিয়ে দিয়েছে। তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন আসি সেট আপ নিয়ে। webcam টি সেট আপ করা খুবই সহজ। এইখানে একটা ক্লিপের মতো আছে, তো এই ক্লিপটা এভাবে একটু অ্যাডজাস্ট করে বা এখান থেকে খুলে আপনি যদি আপনার মনিটরের উপরে এভাবে বসিয়ে দেন তাহলেই দেখবেন আপনার মনিটরের উপরে এটা খুব সুন্দরভাবে বসে থাকতেছে। তো সেট আপ করা খুবই সহজ। অথবা আপনি যদি চান যে কোনো স্ট্যান্ড বা ট্রাইপডের উপরে ইউজ করতে, সেই অপশনও এখানে আছে। নিচে একটি হোল আছে, এই হোলের মাধ্যমে আপনি আপনার যে কোনো ট্রাইপড অথবা স্ট্যান্ডের সাথে এটা ইউজ করতে পারবেন। আর এটা কিভাবে কম্পিউটারের সাথে সেট আপ করবেন? কম্পিউটারের সাথে সেট আপ করা একদম ইজি। জাস্ট প্লাগ ইন পেলে জাস্ট এই যে এখানে একটা ইউএসবি টু পয়েন্ট জিরো দেওয়া আছে, এটা জাস্ট আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে ইনসার্ট করবেন, তাহলে webcam টি অটোমেটিকলি চলা শুরু হয়ে যাবে। তারপর এটা কিভাবে ইউজ করবেন, কোন সফটওয়্যার ইউজ করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে। তো এটা ইউজ করা বা সেট আপ করা খুবই ইজি। এখন ডিরেক্ট আমরা দেখব যে এই webcam টির কোয়ালিটি কীরকম অথবা এটি থেকে কীরকম ভিডিও পাওয়া যায়। তবে এখন বলে নেই, এই webcam টা কিন্তু সম্পূর্ণ ফুল এইচডি থেকেও বেশি, মানে এটা টু কে একটা webcam না ফোর কে না ফুল এইচডি, মানে মাঝামাঝি একটা ব্যালেন্স করার চেষ্টা করছে, বাট এটার রেজলিউশন আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ডিরেক্ট এটার দেখবো এটার সাউন্ড কোয়ালিটি কীরকম। হ্যাঁ, এটা কিন্তু একটা ইনবিল্ট মাইক্রোফোনও আছে, তো আপনি চাইলে এখান থেকে সাউন্ড রেকর্ড করতে পারবেন, কারণ আমাদের পিসিতে কিন্তু নর্মালি আমাদের মাইক্রোফোন থাকে না, তো সেই জন্য এটা ইনবিল্ট মাইক্রোফোনও দেওয়া আছে, এটা থেকে সাউন্ড রেকর্ড করা যায়। তো webcam টির মাইক্রোফোন কোয়ালিটি কীরকম, এটার ভিডিও কোয়ালিটি কীরকম, সবকিছু আমরা এখন দেখব।
তো এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন এবং ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কে চারশো বিশ এই webcam টি থেকে রেকর্ড করতেছি। তো মোটামুটি আমার রুমের লাইটও ভালো আছে, তো আশা করি বুঝতে পারতেছেন যেটার অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কিরকম আসে। তবে এই webcam টি তো ভালো দিকে শেষ নাই, এটা রেজলিউশন ভালো, এটার কোয়ালিটি ভালো, বাজেটেও কম, এটার বিল্ড কোয়ালিটি ভালো, দেখতেও ভালো, প্রাইভেসি প্রোটেক্টর আছে। এটার যে অসুবিধা সেটা হলো কি, আপনি যখন ফোনের ভিডিও করেন বা আপনি ফোন ইউজ করেন, আপনি যদি কোনো প্রফেশনাল ক্যামেরা ইউজ করেন, তখন একটা চিপ webcam এ যখন আপনি শিফট হবেন তখন এটার কোয়ালিটি আপনার কাছে আহামরি নাও মনে হতে পারে। তবে ট্রাস্ট মি, এই বাজেটে এর থেকে ভালো কোনো webcam বা এর থেকে ভালো কোনো কোয়ালিটির webcam আপনি পাবেন। তো বলা যায় এটার খারাপ দিক নেই, এটার কালার টালার সবকিছু মোটামুটি ব্যালেন্স আছে। তো এই বাজেট এটা আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে।
তো এই webcam টা কাদের জন্য? আপনি যদি অনলাইন মিটিং করেন, ক্লাস করেন অথবা লাইভ স্ট্রিম করতে চান, আপনি যে কোনো কাজে ইউজ করতে চান, কিন্তু আপনার বাজেট খুবই কম, পাঁচ হাজার টাকার নিচে, তাহলে এই webcam টি আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। এটা অনেক বড় বড় প্রফেশনালরা ইউজ করে, তাও অনেক বছর থেকে, আর এখনও এই webcam এর বিকল্প মার্কেটে নেই বললেই চলে। আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।